আসসালামু আলাইকুম প্রিয় বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আপনাদের পদার্থবিজ্ঞান বইয়ের বল অধ্যায়ের আজকে আমরা কপিকল সংক্রান্ত যত সমস্যা আছে সমাধান করব। কপিকল এর অঙ্ক একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে আমরা এখানে তিনটি অঙ্ক সাজিয়েছি। ম্যাথ 1, দেখো কার্যকর ত্বরণ বা সিস্টেমের ত্বরণ বা লব্ধি ত্বরণ বের করতে বলছে। তারপর প্রথম বস্তুটি 1 মিটার নিচে নামলে তখন বেগ কত। তারপর দেখো ম্যাথ 2, এটা আপনাদের বইয়ের 81 নম্বর পৃষ্ঠায় আছে এই ম্যাথটা। কার্যকর ত্বরণ, সুতার টান বল, ঘর্ষণ বল এফ হলে কার্যকর ত্বরণ কত। আর সর্বশেষ আছে 3 নম্বর ম্যাথ, এইটা কিন্তু সৃজনশীলে আসে, এরকম দুইটা বস্তু থাকে, তিনটা বস্তু থাকে এখানে, 1 2 3, সৃজনশীলে এই অঙ্কগুলো থাকে। কার্যকর ত্বরণ বের করতে বলে, সুতার টান বের করতে বলে, আর চাইলে তারা অনেক সময় ঘর্ষণ দিয়ে দিতে পারে, দিয়ে বলতে পারে যে বস্তুর নিট বল কত, মানে এই যে কার্যকর বল কত। কপিকল সংক্রান্ত যত ধরনের ম্যাথ আসতে পারে একেবারে বেসিক থেকে অ্যাডভান্সড পর্যন্ত আমরা আজ আলোচনা করব। তো দেখো, এটা বুঝতে হলে আমাদের আগে কয়েকটি বল সম্পর্কে ধারণা পেতে হয়। কি কি আছে দেখো, টান বল, টান বল বা টেনশন ফোর্স, তাকে টি দ্বারা প্রকাশ করা হয়। ওজন বল বা ডব্লিউ ইকুয়াল এমজি, জানো সবাই ওজন হচ্ছে একটা বল। তারপর হচ্ছে লব্ধি বল, সামেশন অফ এফ, লব্ধি বল হচ্ছে কয়েকটি বলের সম্মিলিত রূপ। তারপর হচ্ছে ঘর্ষণ বল, এফ দ্বারা প্রকাশ করা হয়, ফ্রিকশন ফোর্স, ঘর্ষণ বল এফ ইকুয়াল ডব্লিউ মিউ, এখানে ডব্লিউ সমান হচ্ছে এমজি ওজন, এমজি মিউ। ওকে, তারপর হচ্ছে তলের প্রতিক্রিয়া বল, যাকে আর দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা এটা চিত্রের সাহায্যে বোঝার চেষ্টা করব। তাহলে ধরো এখানে একটি এম বলের বস্তু এই সুতার সাহায্যে এখানে ঝুলানো আছে, যুক্ত করা আছে। তাহলে কি হবে, এই বল যেহেতু এম বলের বস্তু, পৃথিবী তার দিকে, তার নিচের দিকে আকর্ষণ করবে। কি পরিমাণ আকর্ষণ করবে? তার ওজনের সমপরিমাণ। পৃথিবী তার ওজনের কারণে, এই বস্তু তার ওজনের কারণে পৃথিবী দ্বারা আকর্ষিত হবে। সো ওজন নিচের দিকে কাজ করবে, ডাব্লিউ ওজন, W equal M into G, G হচ্ছে 9.8। সো তার ওজন নিচের দিকে কাজ করছে, কিন্তু এই সুতাকে তাকে নিচের দিকে যেতে দিবে? দিবে না। সে এই সুতা উপরের দিকে তাকে টেনে ধরে রাখবে, উপরের দিকে টেনে ধরে রাখবে। তো এই টানটাকে বলা হয় টান বল বা টেনশন বল, যাকে টি দ্বারা প্রকাশ করা হয়। একটা বিষয় খেয়াল রাখবে, যখন একটি সুতা থাকবে তখন তার এই টান বল একটি থাকবে। তো এখান থেকে নোট রাখতে পারো, একটি সুতায় মাত্র একটি টান বল কাজ করে। এখানে একটি সুতা আছে, সুতরাং এখানে টান বল শুধুমাত্র একটা থাকবে। এবং এখানে ওজন নিচের দিকে কাজ করতেছে, আর টান বল তার বিপরীত দিকে, এই যে সংযোগ বিন্দুর দিকে টান বল কাজ করে। তো বলের যখন আমরা কথা বলি বল নিয়ে, তখন কিন্তু বল একটি ভেক্টর রাশি, তোমরা জানো সবাই, তাই তার দিকগুলো বলতে হয়, এই জন্য দিকগুলো বলতেছি।
ধরো এই একটা সারফেস, এখানে একটা বস্তু ধরো রাখা আছে, এম বলের একটি বস্তু রাখা আছে, তাকে আমি এইদিকে টেনে নিয়ে যাচ্ছি 50 নিউটন বল দিয়ে টেনে নিয়ে যাচ্ছি, কিন্তু এই যে তার তলের সাথে তার সংস্পর্শের কারণে এটা ঘর্ষণ থাকে, এই ঘর্ষণ ধরে নিলাম আমরা 20 নিউটন। তাহলে এই ঘর্ষণ বলটা হচ্ছে তার বিপরীত দিকে, ঘর্ষণ বল কাজ করে গতির বিপরীত দিকে, এদিকে বল নিয়ে যাচ্ছি আমরা, টেনে নিয়ে যাচ্ছি এই বস্তুটাকে, তাহলে ঘর্ষণ কাজ করবে তার বিপরীত দিকে, একে ছোটো হাতের এফ দ্বারা প্রকাশ করা হয়, স্মল লেটার এফ দ্বারা, 20 নিউটন। তাহলে বস্তুকে আমরা টানতেছি 50 নিউটনে এবং ঘর্ষণ বল তার বিপরীত দিকে কাজ করতেছে 20 নিউটন। তাহলে তার লব্ধি বল হবে, মানে আসলে তার উপর কতটুকু বল কাজ করতেছে সেটা হচ্ছে লব্ধি বল। তাহলে লব্ধি বল সামেশন অফ এফ ইকুয়াল, এই যে এখানে কাজ করতেছে 50 নিউটন আর তার বিপরীত দিকে যেহেতু 20 নিউটন কাজ করতেছে তাই মাইনাস দিতে হবে, সমান সমান 30 নিউটন। এই হচ্ছে লব্ধি বল, এবং এই ঘর্ষণ বলটা অবশ্যই মাইনাস থাকবে, ঠিক আছে। একটা বিষয় এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে তলের প্রতিক্রিয়া বল। এটা আবার কি? তো দেখো তলের প্রতিক্রিয়া বল কি, এই যে বস্তুটা এখানে একটা তলের উপর রাখা হয়েছে না, যে কোনো একটা সারফেসের উপর রাখা হয়েছে, তখন তার নিচের দিকে কি কাজ করতেছে? ওজন, তাই না? নিচের দিকে ওজন কাজ করতেছে, কিন্তু সেই ওজনের কারণে কি সেই সারফেস ভেঙে নিচের দিকে পড়ে যাচ্ছে নাকি? পড়ে যাচ্ছে না। তার মানে কি? তার মানে অবশ্যই উপরের দিকে সমান একটি প্রতিক্রিয়া বল তার কাজ করতেছে। এই প্রতিক্রিয়া বল আর এই ওজন বল সমান, মানে সমান, এবং দিক তাদের ভিন্ন। দেখো একটা নিচের দিকে একটা উপরের দিকে, সমান এবং এরা সমান এবং বিপরীত, তাই কাটাকাটি যায়। আর ডাব্লিউ দিকে নিয়ে আসো, আর মাইনাস ডাব্লিউ ইকুয়াল 0, অর্থাৎ তাদের বিয়োগফল হচ্ছে কত? 0, অর্থাৎ এই আর এই ডাব্লিউকে কেটে দেয় সমান এবং বিপরীত বল হওয়ার কারণে। সো সারফেসের উপরে এইভাবে কোনো থাকের উপরে কোনো সিস্টেমের উপরে যদি থাকে এরকম, তাহলে এই বস্তুটার ওজন নিচের দিকে আর কাজ করে না, প্রতিক্রিয়া বল তার ওজনকে ব্যালেন্স করে ফেলে। তো লব্ধি বলের বিষয়টা আরেকটু বলি। লব্ধি বল ধরো এই একটা বস্তু হচ্ছে এম বলের বস্তু, তাকে আমি এদিকে 50 নিউটন বলে একজনে টানতেছে, আরেকজন বন্ধু তোমার ধরো সেও এখানে এসে এই বস্তুকে টানতেছে 30 নিউটনে। তাহলে আসলে এই বস্তুর উপর কতটুকু বল কাজ করতেছে সেটাই হচ্ছে লব্ধি বল। তাহলে লব্ধি বল সামেশন অফ এফ ইকুয়াল, দুইটি বলের দিক যেহেতু একই দিকে, সো দুটোই পজিটিভ, 50 প্লাস 30, তাহলে 80 নিউটন বলে এটা গতিশীল হবে। আচ্ছা, যদি এখন এইটা আমরা কল্পনা করি, এই বস্তু এদিকে টানতেছো তুমি 50 নিউটনে আর তোমার বন্ধু বিপরীত দিকে টানতেছে 30 নিউটনে, তাহলে লব্ধি বল কত হবে? তাহলে লব্ধি বল সামেশন অফ এফ ইকুয়াল হবে 50, যেহেতু এটা বিপরীত দিকে তাই এটা মাইনাস হয়ে যাবে, -30, তাহলে 20 নিউটন বল হচ্ছে লব্ধি বল। এবং বস্তুটা কোন দিকে গতিশীল হবে? যেহেতু মাইনাসটা পজিটিভ, এটা তো পজিটিভ না, এই পজিটিভ, অর্থাৎ এই বলের দিকে বস্তুটা আসলে গতিশীল হবে। তো সবাই বলের সূত্র জানো, লব্ধি বলের সূত্র, লব্ধি বল summation of F equal M A, summation of F equal M A, এটা আমরা সবাই জানি, summation of F equal M A. এই সূত্র দিয়ে আমরা এই কপিকলের অঙ্কগুলো করব। তো কপিকলের এই অঙ্কগুলো করার জন্য আমাদের তিনটি স্টেপ মাথায় রাখতে হবে। এই তিনটে স্টেপ কি কি? ওজন বল ও টান বল প্রথমে নির্দেশ করবে, স্টেপ 2 লব্ধি ত্বরণের দিক নির্ণয় করব, আর 3 হচ্ছে প্রত্যেক বস্তু লব্ধি বল নির্ণয় করব। এই তিনটে স্টেপ ফলো করে আমরা এখানে প্রত্যেকটি অঙ্ক খুব সহজে করতে পারি। কি কি আমি আবারও বলি, ওজন বল ও টান বল নির্দেশ করব, লব্ধি ত্বরণের দিক নির্ণয় করব, প্রত্যেকটি বস্তুর লব্ধি বল নির্ণয় করব। সো তো চলো শুরু করি আমরা ম্যাথ 1 এইটা দ্বারা। ম্যাথ ওয়ানে বলছে যে কার্যকর ত্বরণ বা সিস্টেমের ত্বরণ বা লব্ধি ত্বরণ নির্ণয় করব। এখন কার্যকর ত্বরণ বা সিস্টেমের ত্বরণ বা লব্ধি ত্বরণ কি বিষয়টা, তো এটা আমি আগে বলে দিই। দেখো এই যে বস্তুটা, সে একটা বস্তু হচ্ছে ভারী, একটা হচ্ছে হালকা। যখন আমরা এখান থেকে বাধা সরিয়ে নিব নিচ থেকে, ধরো এখানে একটা বাধা আছে, থাক দেওয়া আছে এখানে, এই বাধাটা যখন আমরা সরিয়ে নিব তখন কি হবে? স্বাভাবিকভাবে তোমরা বুঝতে পারতেছো এই ভারী বস্তুটা নিচের দিকে নেমে যাবে। ভারী বস্তুটা নিচের দিকে নেমে গেলে অটোমেটিক সে এই হালকা বস্তুটি উপরের দিকে উঠে যাবে। কারণ কি? কারণ হচ্ছে একই সুতায় বাঁধা তারা। তোমার বন্ধু এবং তুমি যদি একটি সুতায় দুই পাশে থাকো, তোমার বন্ধু যদি ওদিকে টেনে নিয়ে যায় তাহলে তুমিও তো সাথে সাথে তার পেছন দিকে চলে যাবে, তার পেছনে পেছনে যাবে, কারণ এক সুতায় তোমার বাঁধা। সো এখানেও সেম ঘটনা ঘটে, একই সুতায় বাঁধার কারণে এটা নিচের দিকে পড়ে যখন, তখন এটা উপরের দিকে যায়। তখন আসলে কি হয়, তখন এই উভয় বস্তুর ত্বরণ একই থাকে, অর্থাৎ তারা একটি নির্দিষ্ট ত্বরণে গতিশীল হয়। এই হচ্ছে সিস্টেমের ত্বরণ বা কার্যকর ত্বরণ, সিস্টেমের ত্বরণ বা কার্যকর ত্বরণ। ওজন বল ও টান বল নির্দেশ। ওকে, তো আগে আমরা ওজন বলটা বের করি। এই বস্তুর ওজন, এটাকে আমি ধরলাম M1 বস্তু, আর হচ্ছে M2 বলের বস্তু। তো এর ওজন হচ্ছে নিচের দিকে W1, W সমান কত? mg। যেহেতু প্রথম বস্তু এর জন্য আমরা M1 দিলাম, W1 equal M1G। ওকে, তারপর এই বস্তুর ওজন নিচের দিকে, ওজন সবসময় নিচের দিকে কাজ করে, তাহলে W2 equal কি হবে? M2G। Very good. So ওজন বল নির্দেশ করছি, এখন আমরা টান বল নির্দেশ করবো। এখানে কয়টা সুতা দেখো তো, একটা সুতায় দুইটি বস্তু বাঁধা, সো টান বল একটাই থাকবে। এখন টান বলের দিক নির্দেশ করতে হবে। তো এদিকে ওজন নিচের দিকে কাজ করতেছে এবং আমরা দেখেছি যে বস্তুটা কি করবে, বাড়ি বস্তুর দিকে এভাবে গতিশীল হবে, এদিকে গতিশীল হবে। সো আমরা এই ধাপটাকে করে নিব। লব্ধি ত্বরণের দিক নির্ণয় করবো আমরা, লব্ধি ত্বরণের দিক। তো লব্ধি ত্বরণের দিক হচ্ছে এইদিকে।
অর্থাৎ বস্তুটা এইভাবে এটা উপরের দিকে চলে যাবে এবং এটা নিচের দিকে এভাবে নিচের দিকে নামবে। এই হচ্ছে লব্ধি ত্বরণের দিক, ত্বরণের দিক। ওকে, তাহলে যেহেতু এটা নিচের দিকে নামবে, তো সহজে বোঝা যাচ্ছে এখানে W1টা বড় এবং এর বিপরীত দিকে যে টান বল থাকবে এই টান বলটা অবশ্যই ছোট, আর এখানে নিচের দিকে এর ওজন কাজ করতেছে, আর কিন্তু আসলে বস্তুটা কি হবে, এই যে উপরের দিকে চলবে, এই ভারী বস্তু নিচের দিকে যাবে আর এই ছোট বস্তুটি উপরের দিকে আস্তে আস্তে ওঠা শুরু করবে। তাহলে তার টান বল হচ্ছে এই দিকে। তাহলে আমাদের দিক নির্ণয় করা শেষ। এখন হচ্ছে স্টেপ 2-তে যাই। স্টেপ 2 শেষ, লব্ধি ত্বরণের দিক নির্ণয় করাও শেষ। তারপর স্টেপ 3, প্রত্যেক বস্তুর লব্ধি বল নির্ণয় করো। প্রত্যেকটি বস্তুর লব্ধি বল নির্ণয় করো। এখানে বস্তু আছে দুইটি, আমরা দুইটার ক্ষেত্রে বের করব। প্রথমে M1 বস্তুর ক্ষেত্রে লব্ধি বল summation of F equal M1A, ঠিক আছে? বা এখন দেখবো আমরা এই সামেশন এফ এর মধ্যে কি কি আছে দেখি। এই M1 বস্তুর ক্ষেত্রে কি কি বল কাজ করতেছে, নিচের দিকে W1 আর উপরের দিকে হচ্ছে টি, এই দুইটা বল কাজ করতেছে। তাহলে W minus টি, এদিকে আছে M1A। কেন এটা মাইনাস দিলাম? একটু আগে আমি বলেছিলাম যে এখানে বস্তুটি নিচের দিকে গতিশীল হবে, তার মানে W1 বড় এবং তার এইটার দিক হচ্ছে নিচের দিকে আর এই টান বলের দিক হচ্ছে উপরের দিকে, বিপরীত দিকে, তাই মাইনাস। তাহলে W minus টি সমান সমান হচ্ছে M1A। তাহলে এটা হচ্ছে সমীকরণ 1। এখন আমরা বার করব M2 বস্তু। M2 বলের ক্ষেত্রে কি হয়েছে, M2 বল উপরের দিকে যাচ্ছে, তার মানে তার এই W2টা ছোটো এবং টিটা বড় অবশ্যই। তাহলে T minus W2 equal M2A, এই হচ্ছে সমীকরণ 2। এখন কি করবো আমরা, এই সমীকরণ দুইটি আমরা যোগ করে ফেলবো। এখানে একটা লাইন মিসিং গেছে, সেটা হচ্ছে এই যে সামেশন অফ এফটা দিতে পারো, summation of F equal M2A, তারপর সামেশন এফ এখানের মধ্যে টি মাইনাস W2 সমান সমান দিকে আছে M2A। এখানে এ, এখানেও এ, কেন? কারণ এই যে আগে বলছিলাম যে সিস্টেমের ধরন একই থাকবে। সো এই উভয় ক্ষেত্রে দেখো এ সি। সমীকরণ 1 এবং 2 যোগ করে দাও, W1 minus টি সমান সমান M1A, তারপর এখানে আছে T minus W2 M2A, minus T plus T cancel যাবে, থাকবে W1 minus W2, আর এখানে থাকবে M1A plus M2A, তাই তো? তারপর কি করতে পারি আমরা, W1 এর মান বসিয়ে দিতে পারি, যে W1 সমান হচ্ছে M1G, M1G, আর এটা হচ্ছে M2G, আর এদিকে যেভাবে আসছে সেভাবেই।
পরে কী করতে পারি, এখানে জি কমন নিতে পারি, G into M1 minus M2, আর এখানে এ কমন নিতে পারি, A into M1 plus M2, বা আমরা উভয় পক্ষ এইদিকে নিয়ে আসবো পক্ষান্তর করে, A into M1 plus M2 সমান G into M1 minus M2। অতএব এ ইকুয়াল, আমরা এই রাশিকে এখানে নিয়ে যাব, তাহলে গুণাকারে সেটাকে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লব্ধি ত্বরণ পেয়ে গেলাম A equal G into M1 minus M2 ভাগ M1 plus M2। এখন এই মানগুলো এখানে বসিয়ে দিলেই অঙ্ক আমরা রেজাল্ট পেয়ে যাব। ওকে, আমাদের শেষ প্রশ্ন হচ্ছে প্রথম বস্তুটি 1 মিটার নিচে নামলে তখন বেগ কত? প্রথম বস্তুটি 1 মিটার নিচে নামলে তখন বেগ কত? তো আমরা এই অঙ্কটি খুব সহজ। তো 1 মিটার নিচে নামলে তার মানে সরণ হচ্ছে 1 মিটার, ত্বরণ পাইছি আমরা 3.267 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে তার বেগ আমরা এই সূত্র দিয়ে বের করবো, V square equal U square plus 2as, বা এই স্কোয়ারকে ডান পাশ নিয়ে যাও তাহলে হয়ে যাবে রুট ওভার, আর আদি বেগ যেহেতু শূন্য, প্রথমে স্থির ছিল বস্তুটি, তাই এইটা না লিখলেই হবে 2as, 2 into এ মান হচ্ছে 3.267 আর এস এর মান তারা দিয়ে দিছে 1 মিটার। তো এখন ক্যালকুলেশন করলে এই একটা মিটার পার সেকেন্ড পেয়ে যাবে, তাহলে বেগ বের হয়ে গেল। উভয়ের বেগ কিন্তু সেম হবে, তবে দিকটা ভিন্ন জাস্ট। এবার হচ্ছে ম্যাথ 2, এটা 81 পৃষ্ঠার বই আপনাদের উদাহরণ ছিল, আমি জাস্ট এখানে মান বসিয়ে দিছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে কার্যকর ত্বরণ কত, টান বল কত, ঘর্ষণ বল বিবেচনায় নিয়ে তখন কার্যকর ত্বরণ কত, যেখানে মিউ দেওয়া আছে 0.01। তো আমরা এখন ম্যাথ 2 করব। এখানে বলছে কার্যকর ত্বরণ বের করতে।